আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অপরূপ একটা সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রকৃত। তো এই প্রকৃতি দেখে মুগ্ধ হয়ে গেছি, তো খুবই ভালো লাগছে। তো এখানে অফিসের কাজে গেছিলাম, তো ছাদের উপর উঠে এত সুন্দর প্রকৃতি দেখে একটু ভিডিও না করে পারলাম না। তো খুবই ভালো লাগলো, চারপাশে ভিডিও করলাম, চারপাশে প্রকৃত গ্রামিক মানে গ্রামের যে প্রকৃতটা সেখানে তুলে ধরলাম। তো খুবই ভালো লাগলো। তো ওখান থেকে বের হইলাম। এই এলাকার নাম হয়েছে বাদাম, এলাকার নাম হয়েছে বাদাম। তো আপনাকে টঙ্গী পশ্চিম, তো এটা টঙ্গীর ভিতরে পড়ছে। তো অনেক সুন্দর একটি জায়গা। তো দেখেন এখানে ধান শুকছে, এখানে ধান ভাঙছে, এটা গ্রামের প্রকৃত, খুবই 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 ভালো লাগছে আমার। তো তাই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করলাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর ধান, ধান বের করে যে খ্যারটাকে রাস্তায় ছড়িয়ে রাখছে। তো রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, আমি অটোতে ছিলাম। দেখেন কত সুন্দর একটা ব্রিজ।